অপর্ণাকে ঘুরাও, অপর্ণাকে ঘুরাও, ঘুরাও ঘুরাও ঘুরাও, ভালো করে ঘুরাও, ভালো করে ঘুরাও।
হ্যাঁ
নাও সোজা করে বসিয়ে দাও, সোজা করে বসিয়ে দাও, বসিয়ে দাও, সোজা করে বসিয়ে দাও।
বস, নে
নাও, তোমাকে সঠিক জুতো পরতে হবে। সঠিক জুতো পরতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার।
নে নে নে, পর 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 পর
নাও নাও নাও, সঠিক জুতো, সঠিক জুতো পরতে হবে, সঠিক জুতো পরতে হবে।
পর পর, অপর্ণা হবে হবে, সঠিক জুতো পর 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 পর, সঠিক।
দেখি আজকে অপর্ণা সঠিক জুতো পরতে পারে কিনা।
দেখি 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 অপর্ণা পারে নাকি সঠিক জুতো পরতে।
তোমাকে সঠিক জুতো পরতে হবে,
দেখি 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 অপর্ণা, হবে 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 অপর্ণা, বাহ বাহ অপর্ণা, আরে ওঠ, উঠে পড়, বসে বসে।
সঠিক জুতো পরতে হবে। পরো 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 পরো। দাঁড়াও, উঠে দাঁড়াও।
বাহ বাহ অপর্ণা, সঠিক জুতো, সঠিক।
তুমি সঠিক জুতো পরেছো? চোখ খোলো, চোখ খোলো। সঠিক জুতো পরেছো তো? চোখ খোলো। এ
জুতো
তুমি তো সঠিক জুতো পরতে পারোনি।
একই জুতো বলে কনফিউজ হয়ে গেছে।
এইবার কে আসবে খেলতে?
এবার যাবে বৌমা,
পাঁচশো টাকা পুরস্কার পুরো।
ঠিক আছে, বাঁধো বাঁধো, আমার চোখ বাঁধো।
এবার বৌমার চোখ বাঁধো, বৌমার চোখ বাঁধো। আর বৌমার পালা, বৌমাকে ঘুরাও, বৌমাকে ঘুরাও, ঘুরাও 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 ঘুরাও। সোজা করে বসিয়ে দাও, সোজা করে বসিয়ে দাও। বসো বসো বসো। নাও এসো, তোমাকে সঠিক জুতো পরতে হবে। আজকে যে সঠিক জুতো পরতে পারবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার।
এই তো বাহ, হাততালি বৌমার জন্য, হাততালি বৌমা সঠিক জুতো পরো।
চলো এসো এসো এসো, সঠিক জুতো পরতে হবে। নাও বৌমা, সঠিক জুতো পরো।
হ্যাঁ, সঠিক জুতো পেয়ে গেছে।
একটা পা দিয়েছে। চলো চলো চলো, খোঁজো খোঁজো। সঠিক জুতো তোমায় পরতে হবে, তবে তুমি পাঁচশো টাকা পুরস্কার পাবে। দেখি আজকে বৌমা কি করে। নাও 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 নাও, তাড়াতাড়ি করো, বেশি সময় দেওয়া যাবে না, বেশি সময় দেওয়া যাবে না।
চলো চলো, সঠিক জুতো,
সঠিক জুতো তোমায় পরতে হবে, সঠিক জুতো পরতে হবে। চলো চলো,
সঠিক জুতো পেয়ে গেছে Arpita.
সঠিক জুতো পরতে হবে,
চলে আসো, চলে আসো।
সঠিক জুতো পরতে হবে। পরো পরো পরো।
বাহ Arpita বাহ।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
করেছি করেছি, হ্যাঁ।
সঠিক জুতো পরেছো। চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
না জানানি।
একে তো সঠিক না, এটা ওর উল্টো জুতো।
তুমিও পেলে না পুরস্কার। এইবার কে আসবে?
এবার আসবে আমাদের।
সাধারণ এইটুকু জিনিস পারলাম না।
এইবার আসবে শাশুড়ি মা, মানে পুরনো চাল।
শাশুড়ি মা, চশমা খোলো,
শাশুড়ি মা চোখ বাঁধো, শাশুড়ি মা চোখ বাঁধো।
চশমা খোলো,
রেডি?
রেডি, ঘুরাও ঘুরাও ঘুরাও।
শাশুড়ি মাকে ঘুরাও, শাশুড়ি মাকে ঘুরাও।
বোন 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 বোন, না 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 না, যাও, বসে যাও, বসে যাও, বসে পড়ো।
দেখি আজকে শাশুড়ি। আস্তে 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 বসো, বসে পড়ো,
আরে সোজা বসো, তুমি বেঁকে বসছো কেন?
বসে বসে পড়ো, সোজা করে বসাও। এসো সামনের দিকে এসো, সামনের দিকে এসো।
যাও যাও যাও।
দেখি দেখি দেখি,
শাশুড়ি মার জন্য জোরে হাততালি,
তালিয়া আমরা তো পারিনি।
দেখি শাশুড়ি মা সঠিক জুতো পরতে পারে কিনা।
দেখি দেখি,
সঠিক জুতো পরতে পারলে পাঁচশো টাকা পুরস্কার, না পারলে কিছুই পাবে না।
হ্যাঁ না পারলেই কিছুই পাবে না আমাদের মতন। দেখা যাক।
দেখা যাক ট্যালেন্ট, ঠিক আছে, ট্যালেন্ট দেখাও, ট্যালেন্ট।
হ্যাঁ ট্যালেন্ট দেখিছে। হ্যাঁ ট্যালেন্ট ট্যালেন্ট।
নাও শাশুড়ি মা একটা জুতো পা দিয়ে দিয়েছে, আর আর একটা জুতো পরতে হবে।
হ্যাঁ একটা পা দিয়েছে।
নাও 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 নাও, দেখি শাশুড়ি মা পারে নাকি বৌমা পারেনি।
দেখি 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 দেখি, অপর্ণার মতন করছে কিন্তু। দেখা যাক, দেখা যাক।
বৌমারা কিন্তু কেউ পারেনি,
পারিনি পারিনি পারিনি,
বৌমারা কিন্তু কেউ পারেনি।
না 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 আমরা পারিনি।
হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছে।
দেখা যাক,
দেখি দেখি শাশুড়ি মা। ও বাহ বাহ বাহ, শাশুড়ি মা পারছে, হচ্ছে হচ্ছে, পারে কি পারে না, দেখা যাক।
দেখা যাক শাশুড়ি মা পারে কি পারে না, দেখা যাক। তুমি full and final,
final final
full and final, full and
না
না, ফাইনাল না।
final. দেখা যাক শাশুড়ি মা কি করে, শাশুড়ি মা কি করে, দেখা যাক, দেখা যাক শাশুড়ি মা খুঁজে পায় কি পায় না। এই চশমাটা সরিয়ে নাও শাশুড়ি মার।
চশমাটা সরিয়ে নাও,
দেখা যাক শাশুড়ি মা খুঁজে পায় কি পায় না। নাও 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 নাও, দেখি শাশুড়ি মা কি করে।
কি করে দেখি দেখি।
খোঁজো খোঁজো খোঁজো
ওরা আমাদের কাছে কেন আসছো জুতো ওইদিকে?
খোঁজো খোঁজো
অনেক সময় নিচ্ছে শাশুড়ি মা, শাশুড়ি মা অনেক সময় নিয়ে নিচ্ছে,
শাশুড়িমার কিন্তু টাইম চলে যাচ্ছে।
খোঁজো খোঁজো শাশুড়ি মা, শাশুড়ি মা খোঁজো খোঁজো।
বেশি সময় হয়ে যাচ্ছে শাশুড়ি মার। শাশুড়ি মা বেশি সময় নিচ্ছে।
দেখা যাক শাশুড়ি মা পারে কি পারে না। Full and final, full and final.
Final
নাও খোলো, চোখ খোলো।
নিচের জুতো তো ওই জন্য বুঝতে হয়ে গেছে।
ও গো।
নিচে কিন্তু অনেক সময় নিয়েছে, আমরা একটুখানি সময় নিয়েছি।
তোমাদের ট্যালেন্ট নেই তাই পারোনি।